বুদ্ধি, উদ্ভাবন শক্তি আর কঠোর পরিশ্রম, এই তিনের সমন্বয়ে এক অভিনব ইলেকট্রিক বাইক তৈরি করে তাক লাগিয়ে দিল আসানসোলের রামকৃষ্ণ মিশনের আইটিআই কলেজের ছাত্র রনি দত্ত। বাইকের নাম রনিক্স। নানান চমকপ্রদ বৈশিষ্ট্যে ভরপুর এই ই বাইক ইতিমধ্যেই স্থানীয় মহলে সাড়া ফেলে দিয়েছে। ধাতকা এলাকার বাসিন্দা রনি দত্ত বর্তমানে রামকৃষ্ণ মিশনের আইটিআই কলেজে ইলেকট্রিক্যাল বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র। ফেব্রুয়ারি মাসে এক শিক্ষা প্রকল্পের প্রদর্শনীতে অংশ নেওয়ার জন্য সে ঠিক করে নিজের হাতে বানাবে একটি ই বাইক। হাতে সময় মাত্র 25 থেকে 30 দিন। এর মধ্যেই রনি একাই তৈরি করে ফেলে রনিক্স। রনি জানায়, এই বাইক বানাতে গিয়ে সে টানা 18 দিন ঘুমোতেই পারেনি। এই বাইকে কোনো চাবি নেই, আছে একটি টাচ স্ক্রিন ডিসপ্লে, যেখান থেকে বাইক চালু করা বা বন্ধ করা যায়। আর শুধু তাই নয়, মোবাইল অ্যাপ থেকেও বাইক নিয়ন্ত্রণ করা সম্ভব। বাইকটি চালু হতে পারে জানেন, শুধুমাত্র মালিকের মুখ চিনেই। অন্য কেউ স্টার্ট করার চেষ্টা করলেও মালিকের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। সেই সঙ্গে ক্যামেরার মাধ্যমে চোরের মুখের ছবি, বাইকের রিয়েল টাইম লোকেশন এবং সামনের ও পেছনের ছবিও পাওয়া যাবে মোবাইলে। চোর যাতে বাইকটি ঠেলে ঠেলেও কোথাও না নিয়ে যেতে পারে, তার জন্য মোবাইল অ্যাপ থেকে বাইকের পেছনে চাকা হুইল জ্যাম করে দেওয়া হয়। প্রয়োজনে মোবাইল থেকে ভয়েস মেসেজ পাঠিয়ে চোরকে সতর্ক করাও সম্ভব। বাইককে নির্দিষ্ট এলাকায় সীমাবদ্ধ রাখা যায়। সে গন্ডি ছাড়ালেই বাইক নিজে থেকেই অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং মালিককে সতর্ক বার্তাও পাঠাবে। এই বাইকের সর্বোচ্চ গতি 70 কিলোমিটার প্রতি ঘন্টা। একবার চার্জে চলবে 150 কিলোমিটার। ফুল চার্জের সময় লাগে মাত্র 2 ঘন্টা 40 মিনিট। শুধু তাই নয়, এই বাইকে রয়েছে আরও একটি চমকপ্রদ ফিচার। এই বাইকটিতে উঁচু জায়গা থেকে নামানোর সময় বাইকটির পেছনের চাকা ঘুরলেই তাতে ডায়নামো এবং অত্যাধুনিক বৈজ্ঞানিক পদ্ধতিতে বাইকটি অটোমেটিক্যালি চার্জ হয়ে যাবে। এই ই বাইক সম্পূর্ণরূপে দেশীয় প্রযুক্তিতে তৈরি।
বাইকটা বানিয়েছি বলতে গেলে আমার কলেজে এক্সিবিশন ছিল, তো ওই পারপাসে আমার বানানো। আর আমার ইভির দিকে একটু বেশি নেশা ছিল যে আমি ফার্স্ট আমার ইভি প্রজেক্টটা একটা ইলেকট্রিক সাইকেল বানাই, তো ওই পারপাসেই আমার এই ইভি বাইকটা বানানো। ইভি মেন প্রজেক্ট বানানোর কারণ হচ্ছে যে আজকাল যেমন আমাদের বিশ্বে পুরো ইভি ছড়িয়ে পড়ছে, আমরা জানি যে ইভি আমাদের ফিউচার। সো তাই বলে আমি ইভির দিকে একটু এগাতে চেয়েছি এবং ইভির একটা প্রজেক্ট বানিয়েছি। শুধু ইভি না, এর সঙ্গে আমি চেয়েছি কিছু নতুন ইনোভেশন করার। যে আমরা জানি যে বাইকটার মধ্যে এমন কিছু ফিচার আছে যেটা এখনও কোনো ইভি কোম্পানি দিতে পারেনি। যেমন একটা রেজিস্টার নাম্বারে কল করে আমরা পিছনে হুইলটা লক করতে পারি। এটা আমি প্যাটেন্টের জন্য অলরেডি অ্যাপ্লাই করেছি এবং গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডও আমার অ্যাপ্লাই করেছি।
তো এই জিনিসটাই, এটা একটা নতুন ইনোভেশন। এছাড়া অনেক ফিচার আছে বাইকটার মধ্যে।
আমরা যখন রনি এটা শুরু করে তখন তো আমরা একটু চিন্তায় ছিলাম বা রনি এত বড় একটা প্রজেক্ট নিয়ে নেমেছে। তো এখন দেখছি আমাদের এলাকা জুড়ে যেভাবে রনি সাড়া ফেলতে পেরেছে, এটা নিয়ে আমরা প্রচণ্ড আনন্দিত এবং গর্বিত যে রনি এইভাবে সাকসেস পেয়েছে। আমরা ওর ভবিষ্যতে আরও শুভকামনা অবশ্যই চাইব। ঠাকুর মা স্বামীজির কাছে আমরা প্রার্থনা করি ও আরও আগে যাক, ভালোভাবে প্রতিষ্ঠিত হোক। আর ও এই বয়সে যে এরকম একটা গাড়ি বানিয়েছে বা ওই যে গাড়ির মধ্যে এইসব ফিচার্স দিয়ে ও এইভাবে মার্কেটে আনতে পেরেছে, এটা একটা কিন্তু অবিশ্বাস্য ব্যাপার। একটা আইটিআই লেভেলের স্টুডেন্ট এই লেভেলের একটা গাড়ি মার্কেটে লঞ্চ করবে, এটা আমরা কেউ ভাবতে পারিনি।
হ্যাঁ, ও একটা বাইক বানিয়েছে। অনেকগুলো ফিচার্স আছে যেগুলো ইউনিক ফিচার্স আমরা বলতে পারি বাইকটার মধ্যে আছে। তার মধ্যে চোর <laughs> ডিটেকশান হয়ে যাবে, চোর যদি নিয়ে পালায় ধরা পড়ে যাবে। তার মুখটা দেখা যাবে ডিসপ্লেতে। আর এটা স্টার্ট করা যাবে টাচ না করে বাইকটাকে। আর বাইকটাতে সবচেয়ে ভালো ফিচার্স যেটা হচ্ছে, স্টার্ট করার যে পদ্ধতিটা, সেটা ওটা টাচ না করে ও দূর থেকে কোনো একটা অ্যাপের মাধ্যমে টাচ স্টার্ট করে দিতে পারবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।